Vlog USA one more time. আজকে ছোট্ট একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। এটা হলো আমার বাসায় আমার দুটো চিকেন আছে। বিগত প্রায় মোর দেন 4 ইয়ার্স আমরা ওকে পেট হিসাবে রেখেছি বাসায়। প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ দুইটা করে ডিম পাড়ে মুরগি দুটো, আমাদের খুবই ফেভারিট। তো চলুন দেখা যাক আমি কীভাবে টেক কেয়ার করি, আর সারপ্রাইজ থাকলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, দেখি ডিমগুলো পাওয়া যায় কিনা। তাহলে আসুন যাওয়া যাক। আর আপনারা আমার এই লিঙ্কটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা Bakul Samina Vlog USA please subscribe করতে ভুলবেন না। Thank you. On বলো ভিউয়ার্স, চলে আসলাম আমার ব্যাকয়ার্ডে। আসুন তাহলে, এই হলো আমার মুরগির খাঁচা, আমার দুইটা প্যাট। ও মাই গড, আজকে তো ডিম পারে নাই, কি হলো দেখি একটু পানি দিব। এটা হলো আমার ডেইলি রুটিন। ওদের পানিটা চেঞ্জ করতে হয়, চেঞ্জ না করলে ওরা পানি খায় না। মোটামুটি একটু ক্লিন করার চেষ্টা করছি। পানি খুবই গরম রোদ দিতে। সরো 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 সরো। হয়তো বিকালের দিকে ডিম পারবে। ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হলো, পানি খাবে। দেখি আমাদের জন্য খাবার নিয়ে আসি একটু। পজ করো। এই বস্তার দাম হলো $18, রাইট? এটা হলো আপনার কত পাউন্ড? প্রায় 20 পাউন্ডের মতো ওজন। এই যে চিকেনের ফেস, এটা এখন ওদেরকে খাবার দেব। এক বাটি করে খাবার দিই। এই যে আসো বাবু, দেখাও চিকেন। ও বাবু, যাও খাও, খাও, এখানে যে খাও। মিনি গার্ডেন, গত উইন্টারে মোটামুটি গার্ডেন অনেক মানে গাছগুলো মরে গেছে। এখন আবার স্প্রিং আসাতে মোটামুটি বেশ ভালোই গাছগুলো আবার তাজা হচ্ছে। এটা একটা ছোট্ট কাঁচামরিচ, মোটামুটি কাঁচামরিচ ধরতেছে, ফুল আসছে। এটা হলো বেগুন, মাশাআল্লাহ প্রচুর বেগুন খাওয়া হয়েছে না, 4-5টা গাছে, আলহামদুলিল্লাহ। লেবু গাছে মোটামুটি লেবুর ফুল, এখনো লেবু ধরে না, বোধহয় গাছটা বোধহয় মেচুর হতে হবে। দেখা যাক।
এবার ধরবে মনে হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার মাশাআল্লাহ প্রচুর লেবু ফুল আসছে।
একটু ম্যাচিউর হয়েছে এখন।
এটা হলো সামিনার কি সফেদা, রাইট?
আমার সফেদা গাছ, হ্যাঁ।
হ্যাঁ।
আর এখানে হলো করলা, কোথায় দেখেন, এই যে মাশাআল্লাহ, এদিক থেকে দেখাও, দেশি করলা, বেশ মাশাআল্লাহ অনেক করলা এখানে। এই যে উপরে এদিকে গাছটা কত ঠান্ডা, একেবারে মারা পড়ছিল, এখন মাশাআল্লাহ।
পেঁপে।
হ্যাঁ, তো মোটামুটি আমরা দুইজন সবজি টবজি খেয়ে থাকতে পারি, কি বলো? হাই, মাশাআল্লাহ, ডিম কালেকশন হচ্ছে, দুইটা দুই কালারের ডিম। Thank you মুরগিগুলো, thank you, thank you. দাঁড়াও, তোমাকে খাবার দিচ্ছি, পানিও দিব। মাশাআল্লাহ, এটা দুই কালারের ডিম, আমাদের মুরগির ডিম, অর্গানিক। প্রতিদিন দুইটা করে গত 3-4 দিনের ডিমগুলো এখানে কালেকশন। ভিউয়ার্সরা যদি আসেন বাসায়, ভেজে খাওয়াবো। ভিউয়ার্সরা, আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। এই দেখেন, আমরা কিন্তু পাখিও পেট করি এই জায়গায়। এই যে ছিল তো এখানে, আসবে। আমরা প্রত্যেক দিনই সকাল বিকাল যতটুকু পারে দুই বেলা করে আমরা ভাত দেওয়ার চেষ্টা করি পাখিগুলাকে। আয় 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 আয়। এই তো একটা নামবে, এই নামলো। এরা পেটের মতো দুই বেলা করে খাবার দিতে হয় এদেরকে। এই নিয়ে চলে গেল। আয় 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 আয়, কোথায়? এই আরেকটা।
ওদিকে নিয়ে গেছে।
হ্যাঁ, একটা বড় কাকেও দেখা যাচ্ছে, বিভিন্ন টাইপের পাখি না? হ্যাঁ, ওই যে এই পাখিগুলো আসতেছে একটার পর একটা, এসে ভাত নিয়ে যাচ্ছে। ওই যে পাখিগুলো খাচ্ছে বাসার সামনে। ভিউয়ার্স, আমার আরেকটা পেট, এটা আমার মেয়েরই পেট, বিড়াল কার্বি, ওর নাম হলো কার্বি। একেও আমাদের টেক কেয়ার করতে হয়, যেহেতু মেয়ে শ্বশুর বাড়ি এখন, তার নিজের বাড়িতে আপাতত নেওয়া হয় নাই ওর পেটকে, সেজন্য আমি এবং আমার ওয়াইফ টেক কেয়ার করি। কাবু রে বাবা, আদু আদু নে, আরে বাবা, আদর নিচ্ছে। ওদেরকে খাবারও দিতে হয় প্রত্যেক দিন দুই বেলা।
এদিকে আসো কার্বি, কি করো তুমি? বাইরে দেখো। কার্বি, তুমি রেস্ট নিচ্ছ? কাব্বু কি করে? আদর নিচ্ছে। এখন আমরা ঘুমাবো, একটু রেস্ট নেবো। ও এখানে ঘুমাবে, ও ন্যাপ নেবে মিনিমাম 2 আওয়ার্স, ঠিক না কার্বি? এটা হলো আমাদের ডেইলি লাইফের একটা অংশ, পেটদের সেবা করা, খাবার দেওয়া, এইভাবেই মোটামুটি আমাদের ডেইলি লাইফ। কি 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 করো? এদিকে আসো। মাশাল্লাহ, এইমাত্র গাছ থেকে তিনটা পেঁপে পাড়া হলো। এই পড়ে গেছে রে। এটা গাছের পেঁপে, ঘরে রেখে দিলে পেকে যাবে দু একদিনের মধ্যে। এটা হলো শরীফা গাছ, ছোট ছোট ফুল আসছে এবার, ইনশাল্লাহ আশা রাখি শরীফা আসবে। পেয়ারা গাছ অনেক বড়। ওখানে হলো আমার বড়ই গাছ। কলা গাছ। এটা হলো গ্রাফটেড আম গাছ। ইনশাল্লাহ আশা রাখি এই বছর ফুল আসা নাই, আশা রাখি ইনশাল্লাহ আগামী বছর ফুল আসবে, আমও খেতে পারবো। ভিউয়ার্সরা দোয়া করবেন। একটা আম গাছ, এটা হলো একটা লেবু গাছ। বেশি দিন হয় না এগুলো আমরা রোপণ করেছি গাছগুলো। সাজনা গাছে ফুল আসছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয় এবার। ছোট একটা গাছ অ্যাভোকাডো, এটা গত বছর আমরা গাছটা রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ এই বছর বেশ কয়েকটা অ্যাভোকাডো দেখা যাচ্ছে। গাছটা বড় হলে আরও ফল খাওয়া যাবে। ভিউয়ার্সরা অবশ্যই দোয়া করবেন। টমেটো গাছ, গাছে বেগুন ধরছে, বেগুনি। লাউ গাছ বড় হচ্ছে। এখানে আরেকটা ফ্রুটসের গাছ, এটা বোধহয় সফেদা।